আসসালামু আলাইকুম, আদাব। আজকে আমরা ছত্রপতি শিবাজি মহারাজের পুত্র সম্ভাজি মহারাজ কিভাবে সিংহাসন আরোহণ করে আওরঙ্গজেবকে হারায় সেই ছবির ঘটনা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের ব্লকবাস্টার মুভি Chaava নিয়ে। Chaava শব্দের মিনিং হচ্ছে সিংহের পুত্র, ছোট্ট লায়ন কাব। এখানে আমি যেটা দেখছি সেটা হচ্ছে ভিকি কৌশলের অনবদ্য অভিনয়ের যে বর্ষণ, ট্যালেন্ট হাব বা ট্যালেন্ট বম, সেটা আমাকে ভাই পুরাই ব্লোন আউট করে। রশ্মিকা মান্দানা এখানে সেকেন্ড লিড হিসেবে আছেন, নায়িকা হিসাবে। অ্যাভারেজ মানে আমার কাছে মনে হচ্ছে অভিনয় করেছেন, কারণ তার সাথে মানে ভিকি কৌশলের যে বন্ডিংটা আমার কাছে খুব একটা এনগ্রসিং মনে হয়নি। অনেকটা বলতে পারেন আশুতোষ গোয়ারিকারের যে ছবিটা ছিল হৃতিক রোশন এবং ঐশ্বরিয়া রায়ের মধ্যে যে কেমিস্ট্রিটা ছিল যোধা আকবর, এটার মধ্যে আমি ভাবছিলাম যে এরকম কিছু আশা করা যাবে। পুরা মুভি দেখার পর ওনাদের পার্টও খুব কম ছিল, ক্যারেক্টারের ফোকাসও খুব কম ছিল, দু একটা গান দিয়ে সুন্দর করে ই করে ফেলেছে। যেহেতু গানের কথা এসেছে বলে ফেলি, A R Rahman the music maestro দিয়ে মানে টোটালি একবার অসম গুজবাম্প দিয়েছেন তার ব্যাকগ্রাউন্ড স্কোর দিয়ে, ভালো লেগেছে। লক্ষণ উতেকর হচ্ছেন এখানকার ডিরেক্টর। তো মিমি ছবিটা আমি দেখেছিলাম রিসেন্টলি, যারা হাটকে যারা বাজকে, অ্যাভারেজ মুভি করেন উনি, কিন্তু ইমোশন কোশনগুলো ভালো করে উঠিয়ে আনেন। এই ছবিতে তো ভাই অসম একটা ডিরেকশন হয়েছে। প্রপস, প্রডিউসারের যে সেট বিল্ড আপ, অ্যাকশন দৃশ্য, ওভারঅল একবারে মাস্টারপিস আমার কাছে মনে হয়েছে। দুই হাজার পঁচিশ হিসাবে আসলে মাস্টারপিস, কারণ হিন্দি ছবির যে হাল দেখছি এবছর, গত কয়েক বছর বা দশ বারো বছর ধরে, আমার কাছে এই ছবিটা one of the most delicate এবং historically I don't know but it was historically accurate in terms of portrait portraitization আর কি। আমার কাছে মনে হয় এই জিনিসটা পটভূমিটা খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে। তো এখানে কিছু আরও অন্যান্য ক্যারেক্টার আছে, তাদের যে মানে আমি বলবো ডেপথ, যে জিনিসটা আরও মানে গভীর হওয়া উচিত ছিল তাদের ক্যারেক্টারাইজেশনগুলোর ডেপথ, যেমন আশুতোষ রানা হাম্বির রাও হিসেবে, মামা হিসেবে ইয়া ভিকি কৌশলের ছত্রপতি শিবাজি সম্ভাজি মহারাজের মামা হিসেবে ছিলেন। এখানে তার সাথে বেশ কিছু মুমেন্ট ছিল, বাট একটা যে গভীরতা, এটা আরও মানে আমার কাছে মনে হয়েছে এই জিনিসটা আরও আরও ইম্প্যাক্টফুল হইতে পারতো আর কি। বিনীত কুমার সিং এর ক্যারেক্টারটাও খুব একটা মানে আমার সাথে তোমার বন্ধুত্ব আছে, কিন্তু ভাই তুমি যেহেতু আমার প্রজা ওই হিসেবেই করছি, কিন্তু আর একটু মানে আমি চাচ্ছিলাম আর একটু গভীরতাটা বাড়াইতে। ডায়ানা পেন্টির হচ্ছে ঔরঙ্গজেবের জিনাত মানে মেয়ে চরিত্রে অভিনয় করেছেন, তো সেখানেও তার তেমন কোনো আসলে ড্রেস পরে বসে থাকা ছাড়া তেমন কোনো দু একটা ডায়লগ দেওয়া ছাড়া আমি কোনো মানে ইম্পর্টেন্স পাইনি। এবার আসি ছবি ভিলেন অক্ষয় খান্না। নিয়ারলি আমি বলবো যে যখন ওনার আমি ওয়ালপেপারটা, টিজার, ট্রেলার দেখি, আমি তো দুই তিন মিনিট চিন্তা করতেছি এটা কে। প্রস্থেটিক্স বলেন আর যাই বলেন, Akshay Kumar has done his part very well. এখানে ভিলেন হিসেবে তাকে খুবই সুন্দর মানানসই লেগেছে এবং উনি he delivers he delivers very very strongly. কিন্তু যে জিনিসটা আরও সুন্দর হতে পারত, আপনি হ্যারি পটারের স্নেপ চরিত্রটা দেখেছেন কিনা জানি না ছবির, তো ওখানে যেখানে আমরা হ্যারি পটারকে দেখি হচ্ছে মনে করে সবসময় শত্রু, এরকম স্নেপ কিন্তু অনেক কাজ করে যায় এই হ্যারি পটারের ওয়ার্ল্ড বিল্ড আপের ক্ষেত্রে। সেরকম কিন্তু ঔরঙ্গজেবও করেছে। যেহেতু ভিকি কৌশল ছিলেন সম্ভাজি মহারাজ, একটার পর একটা ওনার কেলা দখল করে যাচ্ছেন, মানে সিংহাসন এবং অন্যান্য রাজ্যের কিছু, তো এই জিনিসগুলো মানে দক্ষিণ যেটাকে বলছে, সো এই জায়গাগুলো যে দখল করে যাচ্ছে, আওরঙ্গজেব কিন্তু এগুলো মেনে নিতে পারতেছে না এবং সে আস্তে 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 ডিপে যাচ্ছে। এখানে তার কিছু সিন দেওয়া যেত, এখানে আসলেই তার কিছু সিন দেওয়া যেত। তারপরে হচ্ছে আওরঙ্গজেবের পুত্র হচ্ছে আকবর, নীল ভোপালামের যে ক্যারেক্টারটা সারা জীবন বাবার থেকে দূরে থেকে যাতে মেরে না ফেলে, তো এই জিনিসগুলো, তারপরে ডায়ানা পেন্টির ক্যারেক্টারগুলো, এই জিনিসগুলোতে কোনো আলোকপাতই করা হয় নাই। একবারে কাট থ্রোট যুদ্ধ, সিংহাসন দখল, রাজ্য দখল, কেলা দখল, ব্যাক টু the pavilion, হিরোইনের সাথে দু একটা গান, আবার যুদ্ধ, আবার গান, তারপরে আবার ঔরঙ্গজেবের সাথে দু একটা মানে সিন, মানে খুব অ্যাব্রাপ্টলি হয়েছে এটা বলবো না, কিন্তু আমার কাছে মনে হয় এখানে স্কোপ ছিল জিনিসটা কাজ করার। দিব্যা দত্তাও খুবই ভালো অভিনয় করেছেন, আমার ভালো লেগেছে সোরা সৈরাবাই হিসেবে।
তো এবার ওভারঅল এদের যেহেতু ম্যাডকের ফিল্ম, এরা অনেক মানে ঠান্ডা মাথায় কিন্তু ছবিগুলোকে গুছায়। So that's a very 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 tough thing. আর ভিকি কৌশল কিন্তু অনেক স্লিম টাইপের গড়নের লোক, ওনাকে একটা রাজা হিসেবে দেখানো কিন্তু খুবই টাফ ছিল আমার কাছে মনে হয়। ওনার লাস্ট ছবি যেগুলো ছিল ওগুলোর সাথে এটা মিলেই না। যারা হাটকে আর যারা বাজকে মনে হয় উনি ছবিতে করেছিলেন, আর স্যাম মানেকশর একটা ছবি করেছিলেন, তো ওইটার সাথে এটার কোনো মিলই নেই। সেই তুলনায় ওরা costume, character, everything on point. কিন্তু এই যে এত বড় লম্বা একটা ছবি, এই ছবিটাকে আরও ডেপিক্ট করা যেত আরও কিছু ক্যারেক্টারাইজেশনের জেলিং করে, এই জিনিসগুলো তারা করতে পারে নাই। ওভারঅল আমার কাছে খারাপ লাগে নাই, কিন্তু কিছু কিছু জায়গায় মানে ইট ফলস ভেরি ফ্ল্যাট। কারণ যেমন ধরেন ভিএফএক্সগুলো খুবই সাদামাটা মনে ছিল, যেহেতু হিস্টোরিক্যাল সিনেমা ওই হিসেবে কাজে লাগাতে পারতো। বাহুবলীর মতো তো বাজেট ছিল কিনা I don't know, but খারাপ ছিল না বাজেট। আমি সেই তুলনায় তারা খুব সুন্দর করে সেট ডিজাইন করছে এটা বলবো। ডায়লগগুলো খুবই ভালো ছিল, সিনেমাটোগ্রাফিও ভালো ছিল। তো ওভারঅল ভালোর কথা যদি হিসাব করি এইট্টি পার্সেন্টের উপর হয়ে যায়, কারণ এটা এইট হান্ড্রেড ক্রোরের উপর মনে হয় কাজ করেছে বাজেটের ক্ষেত্রে, এবং রিকভারির ক্ষেত্রে তারা হান্ড্রেড পার্সেন্টেরও বেশি মনে হয় করছে, দুশো কোটির মতো মনে হয় কাছাকাছি ছিল বা দেড়শো কোটি এরকম কিছু। তো আমি আসলে বাজেটটা এখনও দেখিনি, so I don't want to comment on that exactly, but আমার কাছে মনে হয়েছে they could have done more things on the V F X, plot and ক্যারেক্টারাইজেশনের একটা ইম্প্যাক্ট করতে পারতো, এখানে আরও সুন্দর করে দেখাতো, ভালো লাগতো আর কি। তো আওরঙ্গজেবের সাথে আমার আরেকটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে ভিকি কৌশলের যে মুখোমুখি হওয়াটা, এটাও খুব সুন্দর ছিল এই পুরো ছবিটাতে। আর ভিকি কৌশলের অভিনয়ে যদি আমি বলি, এখানে ওনাকে খুবই শক্ত সমর্থ দেখানো হয়েছে, ডায়লগগুলো খুব সুন্দর করা হয়েছে। বাট ভিকি কৌশলের সাথে যে রশ্মিকা মন্দানার যে মিসম্যাচ, এইটা আমার কাছে খুব অড লাগছে। কারণ এত কিছু করার পরে রশ্মিকা মন্দানাকে কিন্তু তারা ইউজ করতে পারতো খুব ভালোভাবে, হ্যাঁ। তো it can be better বা it could be better. তো এই জিনিসটা ওদের মানে কেন দেখা হলো না, বা মানে কেন এই জিনিসটা হয়নি আমি এটা জানি না। হয়তো হিস্ট্রি হিস্টোরিক্যাল ডাটা অন্যরকম ছিল কিনা আমি এটাও জানি না। তো এই জিনিসগুলো যদি বেটার হতো, পিকচার আসলে hundred and two hundred percent right, on to the point.
আর আমার কাছে এটা নেটফ্লিক্সে আমি মনে হয় রিসেন্টলি দেখেছি, রিলিজ করেছে, তো রিসেন্টলি রিলিজ করেছে বলেই দেখেছি। So I really like that thing. এটা হলে দেখলে মনে হয় আরও ভালো লাগতো, কারণ ব্যাকগ্রাউন্ড মানে স্কোরটা যেটা এ আর রহমান দিয়েছেন এত সুন্দর হয়েছে, মানে খুবই সুন্দর করে ব্যাকগ্রাউন্ড স্কোর আর গানগুলো দিছে। অ্যাকশন তো পুরো ছবিটাতে ম্যাক্সিমাম পোর্শনে অ্যাকশনগুলো আছে। অ্যাকশনগুলোতে কিছু কিছু জায়গা, যেমন একটা নদী সিন ছিল যেখান থেকে লাফ দিয়ে উপরে উঠে, এটা আমার কাছে খুব কমিক টাইপের লাগছে, কারণ মানে যদি আপনি বাস্তবতা নিয়ে চিন্তা করেন, আর যদি আপনি চিন্তা করেন যে না ব্রেইনটাকে খুলে অন্য জায়গায় রেখে দিছি, so it's okay. Trim down করা যেত আরেকটু, ছবিগুলো একটু লাস্টের দিকে যুদ্ধের পরেই যে একটা অ্যাব্রাপ্টলি শিফটিং, এই জিনিসগুলো একটু এডিটিংয়ে হলে ভালো হতো। So overall I like the film, I like the film a lot, ভালো লেগেছে, আপনারা দেখতে পারেন। এটা টাইম ওয়েস্ট কোনো মুভি হবে না। তো সামনে আমি কিছুদিন আগে টাইম ওয়েস্ট একটা মুভি দেখেছি আমার প্রিয় হিরোর, সেটা আপনারা দেখতে পারেন, রিভিউ সামনেই আছে। সেটা হচ্ছে সালমান খানের সিকান্দার। তো I don't know কেন এইটাতে এত ভিউ কম আসছে। I think আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইবও করছেন না, আশা করি সামনে করবেন। প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং অ্যাটলিস্ট কমেন্ট করেন, কারণ এটা আমার খুবই দরকার। So thank you very much, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম অ্যান্ড আদাব।